উলামায়ে কেরামের উস্তাদ, আমাদের সেরতাজ, মাথার তাজ।
যেহেতু দুনিয়ার সমস্ত ইবাদতগুলি দুনিয়াতে ফরজ হয়েছে, নামাজ ফরজ হয়েছে আসমানে। আর এক ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ পাকের ওয়াদা সওয়াব দিবে তাকে 50 ওয়াক্তের। হাদিস খুলে দেখেন, বুখারীতে আছে। প্রথম নামাজ আল্লাহ 50 ওয়াক্ত ফরজ করছিলেন না, করতে করতে 45 ওয়াক্তকে আল্লাহ পাক মনসুখ করে দিলেন। বাকি 5 ওয়াক্ত রেখে বলতেছে, যাও গোলাম, হে আমার নবী, আপনি বলে দিন উম্মতকে, 50 ওয়াক্ত যেহেতু আমি মঞ্জুর করেছিলাম, আর এরা যখন 5 ওয়াক্ত পড়বে তাহলে 50 ওয়াক্তের সওয়াব আমি আল্লাহ তাকে স্পেশালভাবে দান করব। এই জন্য নিশ্চিত থাকি 50 ওয়াক্ত নামাজ আল্লাহ পাক সওয়াব আমাদেরকে দিবেন। আমরা যুবক বাবাজিরা নামাজ পড়বো না? এ বাবা, নামাজটা পড়বো না? নামাজ পড়ার চেষ্টা করব। কখনো অতর্কিত যদি নামাজটা কাজা হয়ে যায়, বেখেয়ালে শুয়েছি, চোখ খোলে নাই, নামাজ কাজা হয়ে গেছে, উঠে তাড়াতাড়ি করে অজু করে নামাজটা আদায় করব। আর আল্লাহ পাকের কাছে মাপ চাবো যে আল্লাহ মেহেরবানি করে আমার এই ভুলটাকে মাফ করে দাও, আমি অচেতন অবস্থায় ছিলাম, সময়টা পার হয়ে গেছে, আল্লাহ মেহেরবানি করে আমাকে মাফ করে দাও। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মাফ করে দেন, বন্দায় অনিচ্ছাকৃত যদি কখনো কোনো ইবাদত ছুটে যায়, আল্লাহ পাকের কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দেবেন, কিন্তু ইচ্ছাকৃত ছেড়ে দিলে আল্লাহ মাফ করবে। এই জন্য যারা 5 ওয়াক্ত নামাজি হবে তাদের জন্য 5টা পুরস্কার। প্রথম পুরস্কার হলো তার রিজিকের অভাব দূর করে দেবে। এটা সবচেয়ে বড় জিনিস, যে রিজিকের জন্য এত কষ্ট আমাদের, রিজিকের অভাবটা আল্লাহ দূর করে দিবে। তুই আমার ইবাদত করবি আর রিজিকের মালিক আমি, আমি তোর রিজিকে কষ্ট দিব না। তুই নামাজি হও, রিজিকের কষ্ট। 2 নম্বর পুরস্কার, আল্লাহ পাক তার মৃত্যুটা ইমানের মওত নসিব করবে। এটি তো আমাদের জীবনের সবচেয়ে বড় কামনা। 3 নম্বর পুরস্কার, তার কবরের আযাবকে আল্লাহ মাফ করে দিবেন। 4 নম্বর পুরস্কার, আমল নামাটা ডান হাতে দিবেন। এক একটা পুরস্কার এত বড়, যেটার জন্য একজন ইমানদারের সারা জীবন শেষ করা এটা পাওয়ার জন্য চেষ্টা করে। পঞ্চম নম্বর পুরস্কার, হিসাবে কড়াকড়ি হবে না, বান্দা যাও, তোমাকে হালকা ডাক দিব আর বলে জান্নাতে চলে যাও। এত বড় পুরস্কার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে আমাদেরকে যেন 5 ওয়াক্ত নামাজি বানিয়ে দেন। সবাই বলুন আমিন।
আমিন।
5 ওয়াক্ত নামাজি বানিয়ে দেন।